সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক কেমন আছেন? আলহামদুলিল্লাহ। দর্শক আজকে থাকছে বেশ চারটা গরু দর্শক, ঠিক আছে। তো আমাদের ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলাতে। দর্শক গতকালকে আলহামদুলিল্লাহ কালেকশন করে নিয়ে আসছি, গরুগুলো একটু দেখাবো এবং বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করব। দর্শক দুইটি বর্ডার ক্রস হাড্ডিসার গিরের বকনা, ঠিক আছে। আর সাথে রয়েছে দর্শক একটি গাভী বাছুর। গাভীটা হলো গিরের সাথে ক্রস এবং বাচ্চাটাও কিন্তু গিরের সাথে ক্রস, ঠিক আছে। বাচ্চাটা একটু দেখানোর চেষ্টা করি। মোটামুটি বাচ্চার বয়স 2.5-3 মাস মোটামুটি হয়ে আসছে, ঠিক আছে। গাভীটার বয়স হলো 4 দাঁত। বাচ্চাটার কানগুলো একটু দেখেন সুন্দর করে, মাশাআল্লাহ। গাভীটারও কান দেখেন, শিং মাথা সব মিলিয়ে কিন্তু গিরের ক্রস, ঠিক আছে। দেখেন কানগুলো গাভীর। গাভীর চেহারাটাও কিন্তু মাশাআল্লাহ শাইনিং রয়েছে, নাভিও আছে, গলার ঝুল সব মিলিয়ে কিন্তু আলহামদুলিল্লাহ পছন্দ করে নিয়ে আসছি। আশা করি যে আপনাদেরও পছন্দ হবে, ঠিক আছে। তবে কি দর্শক এই গাভীটির থেকে আপনি দুধ নিতে পারবেন না, যা আছে বাচ্চার জন্য কিন্তু যথেষ্ট, ঠিক আছে। বাচ্চাটার কোয়ালিটি দেখেন কেমন। তো দর্শক আজকে থাকছে গাভীটার বয়স হলো 4 দাঁত। আর আজকে থাকছে হলো দর্শক প্যাকেজ আকারে এই তিনটা গরু। গরুগুলো আসলে আমাদের দেশীয় খাবারের সাথে অভ্যস্ত না, তবে কালকে নিয়ে আসার পরে এই গরুটা মোটামুটি ভালো খাইছে এইটা, ঠিক আছে। আর এইটা কিন্তু তেমন একটা খায় নাই, মানে এরা হয়তোবা এইরকম যে <clears throat> বাতানে চড়ে ফিরে খাইছে, আর বাদ বাকি পানি খাইছে হলো পুকুর পুষ্করণীর। বকনা দুইটার বয়স এইগুলোর মোটামুটি 13 থেকে 14 মাস বয়স, ঠিক আছে। কিন্তু খাবারের অভাবে এইগুলোর তেমন কোনো ইয়ে আসে নাই, মানে হাইট এবং লেন্থ দুইটাই কিন্তু পারফেক্ট আছে, কিন্তু এগুলাকে কখনো দানাদার খাবার না দেওয়ার কারণে এগুলোর শরীরগুলো মানে বিকাশ হয় নাই, ঠিক আছে। তো এই ধরনের গরু আমি কিন্তু অনেকগুলোই কিনছি। আর এই ধরনের গরু আসলে খাবার একটু সময় নেয়, মোটামুটি ১ সপ্তাহ ১০ দিন বা ৫-৭ দিন এরকম সময় নেবে, ঠিক আছে। তারপরে কিন্তু এরা ফুল তাকের খাবার শুরু করবে। আর যখন খাবার শুরু করবে তখন মনে করেন যে সর্বোচ্চ ১ মাসের মধ্যে এগুলোর থেকে এমন ভালো রেজাল্ট পাওয়া যায়, আমি নিজে কিন্তু পরীক্ষিত। এবং সিলেটে একটা বকনা পাঠাইছিলাম, বকনাটার কয়েকদিন আগে ভিডিও আসছে আমার কাছে। বকনাটা আমি ওনাকে মনে হয় ৭০,০০০ দিয়েছিলাম। এখন বর্তমান মাস ৩-৪ হবে, তো ওনার কাছে ১,২০,০০০ দাম বলতেছে বকনাটার, ঠিক আছে। তো যাই হোক, আজকের যে গরুগুলো এগুলো আমরা প্যাকেজ আকারে দর্শক আপনাদের দেখানোর চেষ্টা করব বা দাম দর নিয়ে আলোচনা করব। আজ হচ্ছে ১৪ই মে ২০২৪, রোজ মঙ্গলবার। গতকালকে সাতরা হাট থেকেই কালেকশন করা আমার এই তিনটা গরু। আপনারা জানি না ভিডিওতে মনে হয় এই গাভী বাছুরটা দেখছেন। তো যাই হোক, প্যাকেজ আকারে যদি কেউ নিতে চান দর্শক, ঠিক আছে, সেই ক্ষেত্রে আপনারা নিতে পারবেন। এখানে ৪টা গরু। আর যদি কোনো খামারি এই গরুগুলো আসলে একটু সময় ধরে লালন পালন করে, তার মোটামুটি ৪টা সুন্দর গাভী তৈরি হয়ে যাবে। তার মধ্যে একটা তো অলরেডি গাভী আছে। আর বাচ্চাটার কোয়ালিটিটা দেখেন, বাচ্চাটাও কিন্তু সুন্দর মানের একটি গিরের গাভী হবে। আর ওইটা তো গিরের ক্রস আছেই, তারপরে এইটাও গির, আর এইটাও গির। তবে এইটার কান যেইটা, এইটা কিন্তু এক্সেলেন্ট। আর এইগুলোকে যখন ভরপুর খাবার এরা খাওয়া শুরু করবে, তখন অল্প সময়ে এগুলো হিটে চলে আসবে। দুইটা বকনায় সর্বোচ্চ আমার মনে হয় ২ মাস সময় নেবে, মানে ১-১.৫ মাসের মধ্যে কিন্তু এগুলো মোটামুটি ভালো একটা পজিশনে চলে আসবে। তারপরে হয়তো আরও ১-আধ মাস সময় নেবে হিটে আসার জন্য, ঠিক আছে। তো দর্শক, ৪টি গরু যদি কেউ একসঙ্গে নিতে চান, সেই ক্ষেত্রে এগুলোর দাম হলো দর্শক ২,৪০,০০০, একবারে ফিক্স রেট। আমি দাম দর করার কোনো সুযোগ দিব না। যদি কেউ নিতে চান দর্শক, ২,৪০,০০০। আমি চাইছিলাম যে এইগুলো পার পিস ৬৫,০০০ করে বিক্রি করব, যেহেতু আমি প্যাকেজ আকারে দিচ্ছি, ঠিক আছে। তো এখানে তেমন একটা দাম দরের কিছু বলবো না। আসলে ভালো জাত, ঠিক আছে, জাত যদি নির্বাচন আপনি করতে পারেন, সেই ক্ষেত্রে আপনার খামারে কখনো লস হবে বলে আমি মনে করি না, ঠিক আছে। এইগুলো বকনা কিন্তু আমি লালন পালন করে দেখছি, এইটাতে ভালো একটা ইয়ে পাওয়া যায়, রেজাল্ট পাওয়া যায়। দেখেন এটার কিন্তু হাইট আছে, হাইট আছে মোটামুটি ৫০-এর কাছাকাছি, ঠিক আছে? এই বকনাগুলোর হাইটই কিন্তু আছে ৫০-এর কাছাকাছি এবং বড় ফ্রেমের। এইগুলো যখন মোটামুটি এক একটা গরুতে যদি ১৫-২০ কেজি করে মাংস লাগে, তখন কেমন এটা ইয়ে হইতে পারে। তবে দর্শক, যদি কেউ নিতে চান তাহলে গাভী বাছুর ছাড়া যদি এই দুইটা বকনা কেউ নিতে চান তাহলে পার পিস ৬৫,০০০ করেই লাগবে, এইটাতে কোনো ছাড় নেই, ঠিক আছে? পার পিস ৬৫,০০০ করে। আমাদের কিনা খরচ বরচ আছে, আমরা ঠিক আছে একটু প্রফিট করব, তাই বলে যে এক্সেস কোনো কিছু এইটা না কিন্তু, কারণ আমি কালকেই কালেকশন করে নিয়ে আসছি। যদি আজকে অল্প ৪টা গরুতে মোটামুটি ২০ থেকে ১৫, ১৫ থেকে ২০ হাজার টাকা আমার ৪টা গরুতে হয়ে যায়, আমার জন্য আলহামদুলিল্লাহ, ঠিক আছে? সব কিছু বলে আপনাদের সামনে আমি ইয়ে করতেছি। এইটা কিন্তু নাভিটা দেখেন আর গলার ডিজাইন, মাঝখানে নিচে একটু সাদাও আছে, সাদা অংশ, কানটাও অনেক সুন্দর, হাইট কিন্তু মোটামুটি ৫০-৫১ এইরকম হাইট আছে। যাই হোক, বাছুরটাও কিন্তু অনেক সুন্দর একটা বাছুর, গাভীটাও বড় ফ্রেমের, চাইলে আপনারা এটার থেকে জাত উন্নয়ন করতে পারবেন। দেখে বুঝতে পারতেছেন যে এটা থেকে কেমন ধরনের বাচ্চা পাওয়া যায়, ঠিক আছে? ভালো মানের সিমেন্স দিবেন ইনশাল্লাহ, সবসময় ভালো মানের বাচ্চাই পাওয়া যাবে। তো দর্শক, সময় আপনাদের নষ্ট না করে এই ভিডিও থেকে বিদায় নিব। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। নেক্সট ভিডিওতে আমরা আরও যে আপডেট থাকবে সেগুলো নিয়ে হাজির হব। তবে গাভী বাছুর যদি কেউ খালি শুধু গাভী বাছুর নিতে চান দর্শক, সেই ক্ষেত্রে দাম হলো ১,২০,০০০ টাকা। আর পার গরুতে ৫,০০০ টাকা ধরবেন যে ভাড়ার ব্যাপারে। আর আমাদের এখানে আপনি গরু কেনার পরে সম্পূর্ণ পেমেন্ট দিয়ে তারপরে গরু নিতে হবে। আর আপনার গরু যদি ১০-১৫ দিন হয়তো ক্যাপাসিটি না হয় যে না, বিশেষ করে আমার প্রবাসী ভাইয়েরা কিন্তু আমার কাছ থেকে গরু কিনে, যদি এরকম হয় যে অনেকে ইয়ে করে, মোস্তফা ভাই আমি বেতন পাই নাই, কারণ আমি নিজেও বিদেশে থাকছি, দুবাইতে থাকছি ১৮ বছর। তো অনেকে বলে মোস্তফা ভাই আমি বেতন পাই নাই, বেতন পাবো কয়েকদিন পরে। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আপনি বেতন পাইলে তারপরে দিয়েন, যতটুকু পারেন বায়না করে রাখেন। কিছুদিন আগেই ওমান প্রবাসী এক জামাল ভাই, উনি ১.৫ মাস আমার এখানে রাখছিল একটা বকনা, ওই বর্ডার ক্রসেরই বকনা ছিল, ওই বকনাটাও কিন্তু ভাই নিছে, আর ভাইকে আমি প্রায় ১.৫ মাস পরে ওইটা দিছি। তো যাই হোক, উনি বলছিল কিছু খাবারের খরচ টরচ দিয়ে দিব। তো যাই হোক, ওনাকে আমি গরু পাঠায় দিচ্ছি, বেতন পাইলে হয়তো খাবারের খরচ টরচ দিতে পারে। তো যাই হোক, এখন যদি এগুলো কেউ নিতে চান যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এইটা দিয়েই আপনি খামার শুরু করবেন। যারা নতুন খামারি আছে এই গরুগুলো এই ৪টা দিয়ে শুরু করবেন ইনশাল্লাহ। একটু সময় ধৈর্য সহকারে ইয়ে করবেন, আপনার ক্যাশ অল্প সময়ে মোটামুটি ভালো একটা পজিশনে চলে যাবেন, ঠিক আছে?
তো যাই হোক, অনেক কথাই বললাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে আবারও আরও কোনো আপডেট নিয়ে। বিদায় নিচ্ছে ভিডিও থেকে, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।